সুপ্রিয় কৃষক এবং কৃষিপ্রেমী ভাই বোনেরা, আমি Nirmol Bhowmik, উপসহকারী কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিস মাধবপুর, জেলা হবিগঞ্জ। আজকে আমরা কৃষক ভাইদের সঙ্গে এখানে যে জায়গায় আছি এটা পশ্চিম আন্দিউড়া, আন্দিউড়া ইউনিয়নের আন্দিউড়া ব্লকের একটি জমি। এই জায়গাতে যে জমি, এই জমির মালিক হচ্ছে আমাদের শ্রদ্ধেয় কৃষক ভাই জনাব মহসিন ভাই। মহসিন ভাইয়ের এই জমিতে এখন পর্যন্ত রোগ বা পোকামাকড়ের যে আক্রমণ, এটা নাই বললেই চলে। এই জাতটা হচ্ছে ব্রিধান, এটা কত? ব্রিধান 90। ব্রিধান 90 বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের একটা উচ্চ ফলনশীল জাত আবিষ্কার। এটা অত্যন্ত প্রোটিনযুক্ত এবং এটা প্রিমিয়াম যুক্ত একটা চাউল। দেখেন এই ব্রিধান 90-এর মহসিন ভাইয়ের ক্ষেতের মধ্যে এখন পর্যন্ত কিন্তু রোগ বা পোকামাকড়ের কোনো আক্রমণ নাই। বিষ্ণুদা কি বলেন?
হ্যাঁ, ঠিক আছে।
আহাদ ভাই, কাউসার ভাই, এই জমিতে যে আমরা যে দেখতেছি ধানটা, অন্যান্য জাতের তুলনায় কিন্তু আমন মৌসুমে এই ব্রিধান 90টা কি অনেক ভালো
জি, জি। জি, জি,
অনেক ফসলের মধ্যে অনেক ভালো,
অনেক ভালো একটা জাত।
জি, উন্নত।
তা আমরা এই যে এই জমির কোনো অংশে কিন্তু আমরা রোগ বা পোকার কোনো চিহ্ন দেখি না। আবার দেখেন এটা কিন্তু যে প্রিমিয়াম কোয়ালিটি বা প্রোটিনযুক্ত চাউল কিন্তু অনেক ছোট বা চিকন চিকন চাউল, এটা অনেকটা সুগন্ধি,
সুগন্ধি, সুগন্ধি আছে।
সুগন্ধি।
চিনি গুঁড়া বা এই জাতীয় যে চাউল, এগুলো থেকে এটা আবার একটা দেখেন ব্রিধান 34 আছে না, মৌসুম ভাই কিন্তু আরেকটা জমিতে আমরা ব্রিধান 34 দেখছি।
জি, জি।
ব্রিধান 34-এর তুলনায় ব্রিধান 90-র কিন্তু ফলন বেশি।
জি।
আপনার প্রতি হেক্টরে প্রায় 1 টনের মতো বেশি হয় যদি আপনার এই যে ব্রিধান 34-এর তুলনায়।
জি।
ব্রিধান 34-এর তুলনায় আপনার এই ব্রিধান 90টা অনেক ভালো একটা জাত।
জি।
এখন আমার যে এখানে তিনজন ভাই আছেন, আপনাদের মতামত কি যে এই জায়গার ফলনটা কেমন হবে?
জি, ভালো হবে ইনশাল্লাহ।
এই বিষ্ণুদা তো কথা বলেন, মনে হচ্ছে যে না। এই আহাদ ভাই?
ধান আসলে আমি গত বছরও করছি, ধান ভালো,
ধান ভালো, এটা ফসলও ভালো, ফলনও ভালো, পাকড়িও ঘন আছে।
ফলনও ভালো, 18-20
মানে প্রতি বিঘাতে প্রায় 20-22 মণের মতো।
20-22 মণ, 18 মণ হয়।
আচ্ছা, মহসিন ভাই, আমরা মহসিন ভাই কাছে, মহসিন ভাই, আপনি এটা ব্রিধান 90 এর আগের বছর করছেন না?
না, আমি এবার প্রথম করছি।
এবার প্রথম করছেন। তো এটা কিন্তু অন্যান্য জাতের তুলনায় উন্নত একটা জাত।
ভালো।
আবার দেখেন, অলরেডি কিন্তু আপনার যে শীষের দৈর্ঘ্য বা আপনার সবগুলা শীষ কিন্তু একসাথেই
উন্নত জাত।
একসাথে।
একসাথেই হয়েছে।
জি, জি,
এটা কিন্তু কোনো বিক্ষিপ্ত অবস্থা তাহলে আমরা আশা করতে পারি আমাদের যে মহসিন ভাই আছে, মহসিন ভাইয়ের মতো আমরা যদি ব্রিধান 90টা আমন মৌসুমে চাষ করি, তাহলে ফলন কিন্তু আমরা ভালো ফলন তো আমার এই কৃষক ভাইদেরকে আবার অনেক অনেক ধন্যবাদ, কারণ আমাদের এই মাঠের যে কৃষক বা কৃষিপ্রেমী যারা আছেন, ওনাদেরই বদৌলতে কিন্তু আমরা এই বাংলাদেশের অর্থনীতির একটা দ্বার প্রান্তে পৌঁছাইতে পারি।
না, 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 না। ভালো, ভালো রেজাল্ট। জি।
যেমন আমরা যদি সঠিক সময়ে স্বল্পকালীন বা দীর্ঘমেয়াদী বা মধ্যমেয়াদী জাতগুলো যদি বিবেচনা করে ফেলাই, তাহলে এটা আমাদের দেশের ক্ষেত্রে একটা উৎপাদনটা বাড়বে।
সময় আপনার কম।
সময় কম।
সময়টা অনেকটা কম।
জি।
ধরেন আপনার বিনা 17 থেকে আমার কাছে মনে হচ্ছে সেটা
জি, জি, এটা আরো আগে।
অনেক, অনেক ভালো, হ্যাঁ।
জি, আগে।
বা অন্যান্য জাতের থেকে এটা অনেক আগে।
জি, জি।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ মহসিন ভাই।
জি, ধন্যবাদ আপনাকে।